নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা? এম আর এস ফ্যামিলির আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আর এই তো দেখো, এখন কিন্তু বাজে সকাল সাতটা। আর ঘুম থেকে উঠে একদম কিন্তু জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি। আর এখন কিন্তু করছি আমি ব্রাশ। তার আগে কিন্তু একটু ছাদে গিয়েছিলাম, তো যেহেতু একটু একটু ঠান্ডা পড়েছে, তো ছাদে একটু পায়চারি করে তারপরে কিন্তু এসে আমি ব্রাশটা মানে ছাদে গিয়ে করছিলাম। তো এখানে এসে একটু মুখটা ধুয়ে নিলাম। তো এখন থেকে কিন্তু শুরু হয়ে গেল আমার সাংসারিক কাজকর্ম। তো তার সাথেই কিন্তু আমি নিজেকে একটু টেক কেয়ারও করে নিই। তো সারাদিনের ব্লগ থাকলো, সঙ্গে থাকুন। আশা করছি আজকের এই ব্লগটা আপনাদের ভালো লাগবে। তো দেখো, সকালবেলা একটু ফ্রেশ হয়ে নিলাম। আর যেহেতু সকালটা ভীষণ ঠান্ডা লাগছিল, তাই একটু টুপি এই সমস্ত কিছু পরে নিয়েছিলাম। আর এই তো, আর আমার এই চুল, এই চুলটাকে ক্যারি করাটা কিন্তু আমার পক্ষে ভীষণ ডিফিকাল্ট। তো যাই হোক, এখন কিন্তু যুদ্ধে নেমে পড়তে হবে, বুঝতেই পারছো। আর এই সমস্ত হাবজি গুবজি পরে আমি একদমই কাজ করতে পারি না, কিন্তু কিছু করার নেই, বলতে পারো মজবুরি, যেহেতু ঠান্ডা পড়েছে পরতেই হবে, তা না হলে কিন্তু ঠান্ডা লেগে যাবে। তো তার আগে একটু মুখের মধ্যে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিলাম। আর এই তো এখন চলে এসেছি ফাইনালি কিন্তু কিচেনে। তো দেখতেই পাচ্ছ কিচেনটা কিন্তু একদমই ক্লিন করা, তবু সকালবেলা কিন্তু একবারই করতে হয়, তার কারণ রাতে কিন্তু আমি কিচেনটা একদমই ডিপ ক্লিন করেই শুতে যাই। আর আমরা তো বুঝতেই পারি না যে পোকা মাকড় আরশোলা টিকটিকি কোত্থেকে মানে কিচেনে আসে। তো তার জন্যেই কিন্তু একটা মনের যে একটা ভুল থাকে, তো সেই জন্যেই কিন্তু কিচেনটা আমি আবারও একবার পরিষ্কার করে নতুন করে একবার ক্লিন করে নিই। আর সেটাই করছি। তো দেখতেই পাচ্ছ এমনি তো পরিষ্কার আছে, তবুও কিন্তু আর একবার করে নিচ্ছি। তো দেখো, হ্যাঁ, এভাবেই কিন্তু সকালবেলা কিচেনটা আমি আবার একবার ডিপ ক্লিন করি।
আর এই যে গ্যাস, এটাও কিন্তু পরিষ্কার তোমরা দেখতেই পাচ্ছ। তবুও একটা মনের ভুল, তার কারণ রান্নাবান্না করার সময় কখনো এর উপরে খুন্তি, কখনো হাতা, কখনো চামচ, এই সমস্ত রেখেই থাকি আমরা। আর কখনো এটা ওটা পড়েও যায়। তো তার জন্য যদি এভাবে একবার পরিষ্কার করে নিতে পারি তাহলে কিন্তু কি বলতো মনটা ভীষণ শান্তি হয়। তো যাই হোক, এখন কিন্তু মর্নিং টাইম, একদিকে দুধ আর একদিকে চা, এভাবেই কিন্তু সকালটা আমার শুরু হয়। তো বলতেই পারো যে যেহেতু এখন সকালবেলা, তো সবাই কিন্তু অপেক্ষা করছে আমার এই চাটার জন্য। আর এই যে চায়ে চিনি দিতে দিতে আমার না একটা কথা মনে এসে গেল। কয়ে মানে দু একদিন আগে আমার দেওর এসেছিল একটা, মানে মাসতুতো দেওর, মা শাশুড়ির ছেলের ইনভাইট করতে, মানে একটা বার্থডে পার্টি আছে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এসে একটাই কথা বলে গেল যে মানে যত আর কি শরীরে অসুখের রাজা হচ্ছে নাকি চিনি। অবশ্যই জানি, তবে আমরা কিন্তু সবসময় চিনিটা একটু স্কিপ করব। তবে চা, দুধ এই সমস্তগুলো খাওয়ার সময় না আমরা দেখবে প্রত্যেকেই একটু চিনি না হলে কিন্তু খেতে পারি না। তো যাই হোক, আর আমরা বাঙালিরা দেখবে প্রত্যেকটা রেসিপিতে একটু করে চিনি আমরা অবশ্যই অ্যাড করে থাকি। তো এখন থেকে কিন্তু সেগুলো একটু কম করে দেবো, ভীষণ ভয় পেয়ে গেছি যে মানে চিনিটা সত্যি কথা, চিনিতেই কিন্তু সমস্ত কিছু অসুখ থাকে, তাই না? তো যাই হোক, দেখো আজকে কি কি রেসিপি বানাবো সবটাই কিন্তু রেডি করে নিয়েছি। তো ফুলকপিটা একটু হালকা হলুদ দিয়ে সিদ্ধ করেছি, আর আজকে কিন্তু ফুলকপি দিয়ে একটা দারুণ রেসিপি বানাবো। তো তার সাথে কিন্তু অল্প একটু চিকেনও আমাকে বানাতে হবে। তো এখন চলছে বলতে পারো কিচেনে কিন্তু আমার যুদ্ধ, তার কারণ সকালবেলা মর্নিং টাইম, তো রান্নাবান্নাও করতে হবে, স্কুল টাইম সবটাই কিন্তু আছে। আর বলতেই পারো যে সবটাই আমাকে একা হাতে করতে হয়। আর এখানে দেখো সমস্ত মশলা রেডি করার পরেও কিন্তু সকালবেলা এতটাই আমার মানে তাড়াতাড়ি আছে যে মশলাটা করে যে আমি অ্যাড করব আর সেটা আর হয়ে উঠলো না। তো আমার একটা পেস্ট আনা ছিল, আদা রসুনের পেস্ট, যেটা আমি কখনোই ইউজ করি না, তবে আজকে মজবুরিতে বলতে পারো করতে হলো। তো মশলাটাও একটু অ্যাড করব, মানে চিকেনটা একটু ম্যাগনেট করার সময় কম হয়েছিল, তাই আমি এই দোকানের কেনা মশলাটা দিয়ে চিকেনটা ম্যাগনেট করেছি। তো সময় একদমই নেই। এদিকে আরও একটা কড়া আমি বসিয়ে দিয়েছি। তো বলতেই পারো দুটো হাত মানে সবটাই চলছে, দুটো কড়া, তার সাথে মিক্সিতে মশলা করা। এই যে মশলাটার জন্যই কিন্তু আমি চিকেনটা ম্যাগনেট করতে পারিনি। তো অবশেষে কিন্তু যেটা কম ছিল সেটাও করে নিয়ে দিয়ে দিলাম। তো এদিকে কিন্তু চিকেনটাও আমি বসিয়ে দিলাম। তো এভাবেই চলছে আমার মর্নিং রুটিন, আর প্রতিদিন এভাবেই রুটিন আমার থাকে, যেটা কিন্তু প্রতিনিয়ত আমি আপনাদের সাথে শেয়ার করি।
আর আর একটা কথা বলি যে এই কদিন ধরেই তোমাদের সাথে কিন্তু ঠিকঠাক টাইমে আমি ডেলি ব্লগটা দিতে পারছি না। তার কারণ হচ্ছে আমার বাবুর হচ্ছে এক্সাম চলছে, বুঝতেই পারছো ব্লগ শ্যুট করার পরেও কিন্তু এডিট এক্সপোর্ট কোনোটাই আমি করে উঠতে পারছি না। তো তোমরা প্লিজ একটু কষ্ট করে আমার ভিডিওগুলো দেখে নিও, দেরিতে হলেও আমি কিন্তু তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমার ছেলের এক্সামগুলো হয়ে গেলে আমি ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, বুঝতেই পারছো। আর এখানে দেখো এতটাই তাড়া, ছেলে তো সকালবেলা কোনো রকম কিছু খায় না, তো ওকে করে দিতে হবে কিন্তু কমপ্লান। তো এটাও কিন্তু কেটে আমি হ্যাঁ ডাব্বার মধ্যে ঢেলে নিলাম। তো দেখো এখানে কিন্তু আমি ফুলকপি দিয়ে কাটাপোনা মাছের একটা তরকারি কিন্তু অবশ্যই এখানে দেখো বসিয়ে দিয়েছি। আর সকালবেলা এভাবেই কিন্তু মানে আমাকে সংসারের কাজ প্লাস রান্নাগুলো করতে হয়। আর দেখো আমার ঘরের পরিস্থিতি, ছেলের চলছে এক্সাম, মাঝে মাঝে ওকেও কিন্তু এসে দেখতে হচ্ছিল। আর এখন কিন্তু মোটামুটি বলতে পারো বেশ কিছুটা রান্নাবান্না কমপ্লিট করে আমি চলে এসেছি বেডরুমে। আর এই ঘরটাই কিন্তু এখন পরিষ্কার করব। তো ঘরের পরিস্থিতি দেখে আমার তো একদমই মানে কি বলবো, আমি কোনটা করব বুঝতেই পারছি না। তবুও বলছি, আমরা যারা বাড়ির হাউস ওয়াইফ, তো আমাদের কিন্তু সংসারের প্রত্যেকটা কাজে কিন্তু আমাদের নিখুঁতভাবে ধ্যান দিতে হয়, খেয়াল করতে হয় যে আমরা কোন কাজটার পর কোন কাজটা করব। তো এভাবেই কিন্তু পরিপাটিভাবে যদি সংসারের কাজগুলো এই শীতের সকালে আমরা গুছিয়ে করতে পারি, তাহলে কিন্তু দেখবে সময়ের মধ্যে কিন্তু সংসারের সমস্ত কাজ কিন্তু কমপ্লিট হয়ে যায়। তো অবশেষে ঘরটা পরিষ্কার করে দেখো এখানে কিন্তু আমি নিয়ে নিয়েছি নুন। তো এইটা নামক পানি বলতে পারো। রবিবার এবং বৃহস্পতিবার এই দুটো লক্ষ্মীবার ছাড়া কিন্তু যে কোনো দিন কিন্তু আমি এভাবেই নুন দিয়ে একটু ঘরটা মুছে নিই। তার কারণ কি বলতেই পারো যে বাড়িতে প্রত্যেকেরই নেগেটিভিটির তো কম নেই আজকালকার দিনে। তো এভাবে যদি আমরা সপ্তাহে দুই থেকে তিন দিন নুন দিয়ে ঘরটা মুছতে পারি, তাহলে কিন্তু দেখবে বাড়ির অনেকটাই কিন্তু নেগেটিভিটি কেটে যায়। যেমন বাচ্চারা চেঁচামেচি করা, তারপরে হঠাৎ হঠাৎ মাথা গরম হয়ে যাওয়া, আরও অনেক কিছু। তো বলতেই পারো যে অনেকটাই কিন্তু পজিটিভিটি বজায় থাকে এভাবে নুন দিয়ে যদি সারা বাড়ি ঘরদোর মোছা যায়। আমি তো মুছি। আর দেখো ঘরটা মোটামুটি পরিষ্কার করে সারা বাড়ি মোছার পর এই কাজটাই কিন্তু কমপ্লিট করতে হবে, যেটা কিন্তু আমাদের সব থেকে বড় কাজ। রান্নাবান্না করার পর কিন্তু আমরা বাড়ির যারা হাউস ওয়াইফ, আমাদের মাথায় থাকে যে কখন আমরা কিচেনটাকে বেশ সুন্দর একটা পরিপাটি দেখব। তো এই কাজটা কমপ্লিট করতে না পারলে মনটা একদমই শান্তি হয় না। আর দেখো সংসারের হাজার কাজের মাঝেও কিন্তু আমি এভাবেই নিজেকে একটু টেক কেয়ার করি। তো এখানে দেখো আমি প্রতিদিনই যেভাবে মুখের মধ্যে একটা প্যাক অ্যাপ্লাই করি, তবে এক একদিন সময় হয় না। তো আজকে আমি ফেস ওয়াশ, তার সাথে বেসন, তার সাথে দই, এই সমস্ত কিছু দিয়ে একটা প্যাক বানিয়ে জাস্ট দশ মিনিট আমি এই কিচেনটা যতক্ষণ সময় লাগবে ততক্ষণ কিন্তু আমি এই প্যাকটা মুখের মধ্যে অ্যাপ্লাই করে নিলাম। তারপরে কিন্তু প্লেন জলে মুখটা ধুয়ে নেব। আর ফেস ওয়াশ কখনোই কিন্তু মানে এমনি লাগাবে না। তো এখন দেখো রেডি হয়ে চলে এসেছি। তো চলো এখন যাবো ছেলেকে স্কুলে আনতে। তো দেখো এখন রাস্তায় এসে দেখছি এদিকেও কোনো টোটো নেই, ওদিকেও কোনো টোটো নেই। তো দেখি কখন টোটো পাবো। তো দেখো ছেলেকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, কিন্তু অনেকগুলো কাজ অধুরা পড়েছিল যেগুলো আমার একদমই হয়নি। মানে স্নানটা করেই আমি চলে গিয়েছিলাম, বলতে পারো পুজোটাও কিন্তু আমার এখনো হয়নি। তো যে সমস্ত বাকি কাজগুলো আছে সেগুলোই কিন্তু এখন করব। যেমন বেশ কিছু জামা কাপড় আমি কেচেছি, ওয়েদারটাও খুব একটা ভালো না, তো এখানে এই সমস্ত জামা কাপড়গুলো মেলতে মেলতে আমি কিন্তু আমার নিজের চুলটাও দেখো খুলে দিয়েছি। তো কিছু করার নেই, যেহেতু সংসারের এত কাজকর্ম, সময়ের বড্ডই অভাব। তো এই বলতে পারো এই সমস্ত জামা কাপড়গুলো মেলতে মেলতে আমি কিন্তু আমার চুলটা ওইভাবে নেড়ে চেড়ে একটু শুকিয়ে নেবো। তার কারণ আমার চুলটা অনেক মোটা, অনেক হেলদি। তো এই চুলটা শোকানো না হলে কিন্তু গলা ব্যথা, সর্দি কাশি সবটাই হবে। তো এভাবেই কিন্তু আমি দেখো নিজের জন্য একটু সময় বের করে নিই। বলতে পারো শীতের সকাল হোক কিংবা সন্ধ্যা, সংসারের কাজের মধ্যেও কিন্তু নিজের জন্য সময় বের করাটা প্রত্যেকেরই একটা আলাদা আলাদা আর্ট থাকে যে আমরা কে কখন নিজের জন্য সময় বের করব। তো এভাবেই কিন্তু আমি আমার সময়গুলো বের করে নিই। আর এখন কাজগুলোর সাথে সাথে কিন্তু এই, আর এখানে দেখো বাগানে বেশ কিছু ফুল, তো এখন ইচ্ছা আছে যে চলো এই সমস্ত ফুলগুলো তুলেই কিন্তু ঠাকুরের চরণে দেব। তো চলো। আর সব মিলিয়ে ওয়েদারটাও কিন্তু ভীষণ সুন্দর, অল্প অল্প রোদ্দুর। আর শীতের দুপুর মানে এরকমই, এখন প্রায় দুপুর বলতে পারো দুটো বাজে। আর পরিবেশটা এত সুন্দর ভালো লাগছে, মনে হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ কিছু ভিডিও বানাই, কিন্তু বিশ্বাস করো সময় একদমই নেই। তো চলো এখন ফুলগুলো তুলতে যাব। সমস্ত জামা কাপড় মেলে দিয়েছি। আর অবশেষে দেখো সমস্ত ফুল তুলে এনে আর ঠাকুরের চরণে দিয়েছি। দেখো বাড়িতে যদি গাছ থাকে আর সেই ফুল যদি ঠাকুরের চরণে না যায়। আর এখানে দেখো আমার গনু বাবা বসে আছে, তো সুন্দর করে সাজিয়ে দিলাম গনু বাবাকে। গুড ইভিনিং বন্ধুরা। আর এখন হচ্ছে দেখো সন্ধেবেলা, তো চলে এসেছি কিচেনে। আর এখন বলতে পারো সন্ধে প্রায় সাতটা বাজে, তো রাতে রান্না বান্না করতে হবে, ছেলেকে নিয়ে বসতে হবে পড়াতে। তাই ভাবলাম কিচেনের কাজগুলো কমপ্লিট করে নিই। তো এখন আটা মেখে রুটিটাই কিন্তু বানাতে চলে এসেছি। তার সাথে চুলটা ঠিকঠাক শুকায়নি, যেহেতু আমার চুলটা ভীষণই মোটা। তো আর রুটিগুলো কিন্তু বানিয়ে নিচ্ছি। আর সাথে চুলটা একটু খুলে দিয়েছি, যদিও রান্নাঘরে দেখো থাকার সময় চুলটা খোলা একদমই উচিত না, কিন্তু কিছু করার নেই। একটু চুলটা ভিজে আছে, তাই একটু দূর দূর থেকে কিন্তু আমি চুলটা খুলে একটু মেলে দিয়েছি, তার কারণ গলাটা নালে ভীষণ ব্যথা হবে গো। আর এখানে বানাচ্ছি দেখো রাতের জন্য রুটি। তো তোমাদেরকে এটাই বলবো যে দেখো শীতের সকাল হোক বা সন্ধ্যা, সংসারের কাজের মধ্যেও নিজের জন্য সময় বের করাটা কিন্তু প্রত্যেকেরই আলাদা আলাদা একটা আর্ট থাকে, তাই না? তো কিভাবে আমরা নিজের জন্য সময় বের করব? আমি তো এইভাবেই নিজের জন্য সময় বের করি এবং নিজেকে অ্যাক্টিভ রাখি, তো রাখার চেষ্টা করি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে।